সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Valo Bd ডট কমে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন S T C এক হাজার কন্ট্রোলার আমরা কিভাবে সেটিং করলাম, আমি সেই জিনিসটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পোর্টাল হচ্ছে একটা পোর্ট, দুইটা পোর্ট, তিনটা পোর্ট। এটা হচ্ছে সেন্সর লাইন, সেন্সরের আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে। আর এটা হচ্ছে আপনার বারো ভোল্টের যে কানেকশনের লাইন, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। এবং এখানে হচ্ছে আপনার হচ্ছে সুইচিং, দুইটা সুইচিংয়ের লাইন, ঠিক আছে। তো প্রথমে আমি কি করলাম, আমি ওভারহিটিংয়ের যে ফ্যানটা আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ওভারহিটিংয়ের যে ফ্যানটা আছে এটির একটি লাল তার, এটার একটি লাল তার আমি ঠিক এই জায়গায় প্রবেশ করলাম। আর এইখান থেকে যে কালো তারটা আছে, আমি একটা কালো তারটা পাওয়ার পাওয়ার বারো ভোল্টের যে পাওয়ার, এখান থেকে একটা লাইন নিয়ে নিলাম। শেষ হয়ে গেল আমার ওভারহিটিংয়ের লাইন। পরবর্তীতে আমি কি করলাম, টোটাল এই যে লাইটের লাইন থেকে এখান থেকে একটা লাল এবং এই যে টু পিন প্লাগ থেকে একটা তার, ঠিক আছে, এবং কালো দুটাকে আমি কি করলাম, জোড়া দিয়ে দিলাম। এইখান থেকে আমি জাস্ট এই দুইটা লালটাকে আমি একটা সুইচিং করে দিলাম। এটা কিন্তু প্লাগিংয়ে যাবে, এটা প্লাগিং যাবে, তাহলে কি হবে, লাইটটা অন অফ করে যাবে ইজিলি। আর এখানে দেখতে পাচ্ছেন যে ফ্যানটা আছে যেটা, এটা হচ্ছে আপনার এইখানে লাল যেটা আছে পাওয়ার লাল, এখানে কালো, মানে বারো ভোল্টের যে প্লাস এবং কালো যে কালো লাইনটি গ্রাউন্ডের লাইন, এটা আমরা লাগিয়ে দিলাম। তাহলে কি হয়েছে, আমাদের সব কিছু ওকে হয়ে গেছে। এখন আমরা লাইটটা লাগাইলে লাইটটা অন অফ করবে, আমরা যা দিব, ঠিক আছে। তো খুব সহজেই কিন্তু প্যাকেজটির মূল্য হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। যে সকল ভাইরা এই প্যাকেজটা নিতে চায়, ঠিক আছে, তারা Valo Bd ডট কমে ডিসক্রিপশন দেওয়া নাম্বার অথবা ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। আর ঠিক এইভাবে আপনারা সংযুক্ত করবেন ওভারহিটিং সিস্টেমটা, তাহলে আপনারা ইজিলি এটা তৈরি করতে পারবেন। সকলকে ধন্যবাদ।
মানে কাজের দিক করেন।